তোমার ওই নেতাদেরকে আমরা চিনি না, তাদের শাসন আমরা দেখিনি। গণতন্ত্রই হারাম। এই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি সংবিধান থাকে আর জিব্রাইল যদি প্রধানমন্ত্রী হয়, তবুও তোমাকে মূর্তি পূজা করা লাগবে। গণতন্ত্র মানে তোমাকে কখনো হিন্দুর পাঠ নিতে হবে, কখনো খ্রিস্টানের, কখনো বৌদ্ধর, কখনো মুসলিমের। তাই তো তোমার হুজুর দাড়ি টুপি লাগে মণ্ডপ উদ্বোধন করতে চলে গেছে, মণ্ডপে গিয়ে গীতা পাঠ করে। তোমার নেতা বলছে খেলা হবে, খেলা যখন শুরু হলো মাঠে আর নাই প্লেয়ার। তিন শ্রেণীর মানুষ আল্লাহর নিকটে বেশি ঘৃণিত। তার এক যারা হারাম কাজ করে, দুই যারা ইসলামের ভিতরে শিরক বেদাতের আবিষ্কার করেছে, এরা আল্লাহর কাছে ঘৃণিত। তিন মুত্তালিবু দাম ইমরিন বেগাইরি হাক্কিন হারিকা দামাহু, সেপ রক্তপাতের উদ্দেশ্যে যারা মানুষকে হত্যা করে, মানুষের রক্ত কামনা করে, যারা বিশৃঙ্খলা করে, যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে, অযথা যারা মানুষকে পিটায়, মানুষের শরীর থেকে রক্ত প্রবাহিত করে, যারা জুলুমবাজি করে, যারা স্বেচ্ছাচারী করে, যারা মানুষের উপরে নির্যাতন চালায়, এরা আল্লাহর নিকটে সবচাইতে বেশি ঘৃণিত। বলছিলাম, জুলুমবাজি করে, অত্যাচারী করে, স্বৈরাচারী হয়ে, স্বেচ্ছাচারী হয়ে বেশি দিন টিকা যায় না। ফেরাউন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, হামান কামান টিকতে পারেনি। তবে আল্লাহ ইন্নাল্লাহ লায়ুমলি যালেম, আল্লাহ জালেমদেরকে একটু সময় দেন। হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতুহু, যখন ধরেন আর ছাড়েন না। ফেরাউনকে সময় দিয়েছিল চারশো বছর, যখন ধরেছেন তখন তাকে ডুবিয়ে মেরেছেন। নমরুদকে সময় দিয়েছিলেন, হামান কামানকে সময় দিয়েছিলেন, যখন ধরেছেন তখন ছাড়েনি। আজও যুগে যুগে পৃথিবীতে যারা জুলুমবাজি করবে, ও মনে করছে ক্ষমতা আমার, চেয়ার আমার, আমি ক্ষমতার অধীন, আমি ক্ষমতা অধিষ্ঠিত আছি, কে ক্ষমতা নিবে? পুলিশ আমার, র্যাব আমার, আর্মি আমার, বিডিআর আমার, আমি যেভাবে চালাবো সেভাবে ক্ষমতা থাকবে। আল্লাহ বলছেন তুমি পরিকল্প, তুমিও পরিকল্পনাকারী, আমিও পরিকল্পনাকারী। ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। জুলুমবাজি করে কেউ টিকতে পারে না। এই যুবক শোনো, তোমার নেতাও টিকতে পারবে না, পারেনি। তোমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আগামীতে তুমি যদি আবার এইভাবে চেয়ারে বসে জুলুমবাজি করো, ওই আল্লাহ ওইভাবেই তোমাকে ধ্বংস করবে। শিক্ষা নিতে হবে। জুলুমবাজি করে কেউ টিকতে পারেনি, মানুষের রক্তপাত ঘটিয়ে কেউ টিকতে পারেনি, মানুষের ওপরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী হয়ে টিকা যাবে না। আজ হোক আর কাল হোক, আল্লাহ ধরবেনই ধরবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা ইসলামের কিছু মানো কিছু মানবে না। ফামা জাযাউ মা ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। শোনো পৃথিবীর মানুষ, যদি ইসলামকে কিছু মানো আর কিছু মানো না, আমি তোমাদেরকে এমন ধরা ধরব, দুনিয়াতে লাঞ্ছনা করব, পরকালে কঠিন শাস্তিতে নিক্ষেপ করব। এই আয়াত প্রমাণ করে যদি আপনি জুলুমবাজি করেন, স্বেচ্ছাচারী করেন, স্বৈরাচারী হন, মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করেন, মানুষের শরীর থেকে যদি রক্ত ঝরান, আল্লাহ দুনিয়াতেও লাঞ্ছনা দিবেন, পরকালে কঠিন শাস্তিতে নিক্ষেপ করবেন। তার প্রমাণ তোমার নেতা। সাবধান, জুলুমবাজি করে টিকবেন না, মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবেন না, দুর্নীতি করবেন না। এক শতক জমি যদি আত্মসাৎ করেন, ওরকম সাত তবক জমিন কাঁধে ঝুলিয়ে দিবেন আল্লাহ, আপনি হবেন দুর্নীতিবাজ গাদ্দার। এক টাকা দুর্নীতি করলে পরিণাম জাহান্নাম হয়। এক টাকা। তোমার নেতা যে কত কোটি টাকা দুর্নীতি করেছে, তোমার নেতার বিচারের মাঠে কি হবে? বলছিলাম এ হাদিসটা সার সংক্ষেপ একটু ব্যাখ্যা করলাম। তোমার নেতা যদি জানতো যে এক টাকা দুর্নীতি করলে কি, তাহলে জাতির কাছে সব টাকা ফেরত দিয়ে বলতো যে ওই বেগুন চাষ করে খাবো, তো মানুষের জনগণের টাকা চুরি করব না। তোমার নেতা জানে না। তোমার নেতা হজ করতে গেছে মানুষের চুরি করা টাকা দিয়ে, আর তোমার নেতা জুমার দিনে দেখবে যে আলখাল্লা পড়ে বলছে যে হুজুর এই যে দুবাই থেকে এনেছি, হ্যাঁ পাঁচ হাজার টাকা গজ কাপড়, এই যে দেখছেন কেমন সুন্দর হয়েছে, এই যে আতরটা দেখছেন না দুবাই থেকে আনা, আবুধাবি থেকে এনেছি, এক বোতলের দাম পঞ্চাশ হাজার টাকা। জায়নামাজটা সৌদি আরব থেকে এনেছি, একটা জায়নামাজের দাম বিশ হাজার টাকা। ও মসজিদের প্রথম কাতারে ও বসেছে, কিন্তু ওর জায়নামাজ, আতর, টুপি, পাঞ্জাবি সব জনগণের চুরি করার টাকা। এলো হারামখোর, দুর্নীতিবাজ। আর এরাই হলো দেশপ্রেমিক সাজে, কিন্তু মার যখন শুরু হলো দাড়ি কামায়ও পালাতে পারলো না। বুঝেননি কথা? তোমার নেতা বলছে খেলা হবে, খেলা যখন শুরু হলো মাঠে আর নাই প্লেয়ার, মাঠেই নাই। কি আল্লাহর মার! কিছু পুলিশদের অত্যাচার শুরু হয়েছিল, মারের পুলিশেরাও সোজা। পুলিশের জনগণের জানমাল নিরাপত্তা আল্লাহ দিয়েছিলেন পুলিশদের মাধ্যমে, কিন্তু এই পুলিশেরা খেয়ানত করেছে, দায়িত্ব করেনি, করেছে। বড় মামুর হুকুম মানতে গিয়ে খেয়ানত করেছে এরা। আল্লাহ বলছে তোরা যেভাবে মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারিস নাই, আমিও তোদের এক সপ্তাহ তোদের জানমালের নিরাপত্তা কেড়ে নিলাম। থানা থেকে পুলিশ পালালো। ইতিহাসে আমরা দেখেছি এতদিন পুলিশের ভয়ে জনগণ পালাই, আল্লাহ দেখালো জনগণের ভয়ে পুলিশ পালায়।
ঠিক বলতে হবে না, এটা ওই তখনকার গতিতে এখন বক্তব্য দিলাম। তবে পুলিশ, বাংলাদেশের পুলিশ প্রশংসনীয় পুলিশ, এরা দিনরাত পরিশ্রম করে, কথা ঠিক। তবে কিছু ডিগ্রি বা একটা পদবি নিতে গিয়ে ভুল ডিসিশন নিয়েছিল এরা, যে বড় নেতার কথা শুনে যদি একজনকে মেরে দিয়ে যদি একটু এই দারোগা থেকে কি হওয়া যায়, এসপি হওয়া যায়, বুঝেননি কথা? তবে বাংলাদেশের পুলিশ এরা সম্মান কুড়িয়ে আনে, দিন রাত পরিশ্রম করে, এদের জন্য সুধারণা রাখবেন, এদেরকে সম্মান করবেন, মনে থাকবে? শুধু আমি আল্লাহর বিচারটা দেখালাম, যে যত বাড়বে আল্লাহ তাকে কি করে দিবেন, ছাঁটাই করে দিবেন। জুলুমবাজি করলে সে যেই হোক। আশ্চর্য কথা, কি বিচার আল্লাহ দেখালেন। জালেমদেরকে যুগে যুগে এইভাবে আল্লাহ কি করেছেন, শাস্তি দিয়েছেন। এমনকি ফেরাউনকে ডোবানোর পরে বলছেন, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, এই তোকে আমি আজকে শুটকি বানায় রাখবো, লিতাকুনা লিমান খলফাকা আয়া, যাতে করে তুমি পরবর্তী এই শাসকদের জন্য নিদর্শন হয়ে থাকতে পারো। কিন্তু সবচাইতে বড় ইতিহাস থেকে শিক্ষা হলো, জালেমেরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এরা কে ভারতের মোদি জানে না যে এই যে ফেরাউন শুয়ে আছে এখনো? বুঝেননি কথা? তোমার নেতা কি জানতো না যে ফেরাউন শুয়ে আছে? তোমার নেতা শিক্ষা নেয়নি। তো তোমার নেতা এত দেশপ্রেমিক, তো পালায় গেল কেন? দেশের জনগণের জন্য থাকতো। আমি কোনো দলের এখানে ক্যাডারগিরি করছি না। আর এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি নেতা নির্বাচন করেন, এই এই প্রচলিত ভোটার পদ্ধতি গণতন্ত্র, এটা একটা জাহেলিয়াত, একটা নোংরাতন্ত্র। এটা গণতন্ত্র, এটা হত্যাতন্ত্র, ধর্ষণতন্ত্র, এটা একটা মামলাতন্ত্র, এটা একটা সন্ত্রাসতন্ত্র, এটা একটা জঘন্যতন্ত্র, তার নাম হচ্ছে গণতন্ত্র। গণতান্ত্রিক রাজনীতিতে কোনো মুসলিম বিশ্বাসী হতে পারে না। এই ভোটাধিকার মাধ্যমে কোনো নেতা নির্বাচন হবে না। আজকে যদি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার বলছেন নাকি আপনারা, এরা যদি আজকে যদি ডক্টর ইউনূস বলে যে আগামীকাল আমি ভোট দিয়ে দিলাম, ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হবে, তাহলে আপনি দুই চোখে যেই লাউ সেই কদু দেখতে পাবেন। মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। তোমার ওই নেতাদেরকে আমরা চিনি না, তাদের শাসন আমি দেখিনি। গণতন্ত্রই হারাম। এই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি সংবিধান থাকে আর জিব্রাইল যদি প্রধানমন্ত্রী হয়, তবুও তোমাকে মূর্তি পূজা করা লাগবে। গণতন্ত্র মানে তোমাকে কখনো হিন্দুর পাঠ নিতে হবে, কখনো খ্রিস্টানের, কখনো বৌদ্ধর, কখনো মুসলিমের। তাই তো তোমার হুজুর দাড়ি টুপি লাগে মণ্ডপ উদ্বোধন করতে চলে গেছে, মণ্ডপে গিয়ে গীতা পাঠ করে। বুঝেননি কথা? সাবধান, ওরা তাদের ধর্ম পালন করবে। বলছিলাম এই এই জাহেলিয়াতকে মেনে নেবেন না। এই ভোটাধিকার পদ্ধতিতে কেন ইসলামী খেলাফা চান না আপনি? এদেশে পঁচানব্বই ভাগ মুসলিম, আপনি কি চান না দেশের এই সংসদে তিনশোটা সিটে আলেম ওলামা বসুক আর বাংলাদেশের সংবিধান হোক কোরআন আর হাদিস?
আপনি ঠিক বলছেন, কিন্তু ওই যে বাবাজিরা ওরা চিন্তা করছে না আমার দলই ক্ষমতায় যেতে হবে। আমরা দলের সরকার চাই না, আমরা জনগণের সরকার চাই। সরকারকে অমুক দল, আর সব দল পরাধীন। আমি আর এই লোকটা মারামারি লেগেছি এক শতক জমি নিয়ে, দুইজনেই থানায় গেছি। ওই জালেম জিজ্ঞাসা করবে কোন দল করেন, বুঝেননি কথা? যাকে বসে রেখেছে ওকে আগেই বলা হয়েছে যে নিজের দলের লোক যদি একশোটা মার্ডার করেও আসে জেলে দিবি না, যে মার্ডার করেনি তাকে ফাঁসিতে ঝুলাবি। এরা এই মসজিদের মুয়াজ্জিন পর্যন্ত এখানেও দলীয়করণ করেছে। এরা মসজিদের একটা সভাপতি সেক্রেটারি তাও দলের হতে হবে। এই কত একটা নোংরা তন্ত্র, তার নাম গণতন্ত্র। আপনি জনগণের সরকার চান না তো, আপনি চান দলীয় সরকার। দলীয় সরকারের ফজিলত কি? এক দল ক্ষমতায় গেলে বাকি সব দল পরাধীন। বুঝেননি কথা? কেন সবাই ঐক্যজোট করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যা আছে যেগুলি পাঁচজন সাতজন করে মন্ত্রী পরিষদ গঠন করা যায় না? থামেন। কিন্তু ও সবাই নিজের নিজের দলের ক্যানভাস করছে যে আমাকেই ক্ষমতায় যেতে হবে, না গেলে তো বোতল খাওয়া যাবে না, চুরি করা যাবে না। বুঝেছেন? সবাই চুরি করার ধান্দাতে নেমেছে। গণতন্ত্রের গণতন্ত্র এটা একটা ধান্দাতন্ত্র একটা, বুঝেছেন? গণতন্ত্রের প্রবক্তা আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান, আর ইসলামিক খেলাফতের প্রবক্তা হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে। তো আপনি মোহাম্মদকে মানবেন না খ্রিস্টানকে মানবেন? হুম, বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভোটের সময় তো ঠিকই তো যান ভোট কেন্দ্রে। এই প্রচলিত ভোট পদ্ধতি হারাম, এই প্রচলিত এই গণতন্ত্র শিরক কুফরি। এটা যোগ্য লোক দাঁড়িয়েছে, একটা ইমাম, খতিব, পরহেজগার, যোগ্য লোক, আল্লাহ ভীরু লোক ভোটে দাঁড়িয়েছে, এমপি পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী। আর এটা হলো মুচি দাঁড়িয়েছে এমপিতে। কে? এই যুবক, এটা কে? মুচি। ভোট হচ্ছে হচ্ছে এই যোগ্য লোকটা ভোট পেয়েছে। আপনার এই গাজীপুরের পঞ্চাশ জন বিজ্ঞ আলেম এই যোগ্য লোককে ভোট দিয়েছে, আর এই মুচিকে ভোট দিয়েছে এই গাজীপুরের যত ম্যাথর আছে, এই ম্যাথরের মধ্যে একান্ন জন ম্যাথর এই মুচিকে ভোট দিয়েছে। বলো তো এমপিকে? বুঝেননি কথা? এটা হলো গণতন্ত্রের ফজিলত, এই ভোটের ফজিলত। এটা অযোগ্য লোক ক্ষমতায় যাবে এই ভোট পদ্ধতির মাধ্যমে। আর এই এবারে একটা ছাগল বিক্রি হয়েছে কুরবানিতে পনেরো লক্ষ টাকা দিয়ে। কত লক্ষ?
পনেরো লক্ষ।
আর যখন ওই ভোটের সময় আসে তখন মানুষের দাম হয় পনেরো টাকা। এক কাপ চা একটা ডিমে বিক্রি হয়ে যায়। একটা চেয়ারম্যান হতে এক কোটি টাকা খরচ হয়, আর ও যখন চেয়ারম্যান হয় তখন আরো বিশ কোটি টাকা দুর্নীতি করার জন্য দিনরাত পরিশ্রম করে। তাহলে দুর্নীতিবাজ দিয়ে সমাজের কল্যাণ সংস্কার হবে না অকল্যাণ হবে?